আজ আমি বানাবো লইট্টা পাতুরি। প্রথমেই নিয়ে নিতে হবে লইট্টা মাছ। এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে আগে। পাতুরি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি চাল কুমড়োর পাতা। পাতাগুলিকে ভালোভাবে পরিষ্কার করে বেছে ধুয়ে রাখতে হবে। মশলা হিসেবে নিয়েছি কুচনো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, অল্প জিরে এবং গোলমরিচ। প্রথমে কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম জিরে, গোলমরিচ, কাঁচা পেঁয়াজ, গোটা রসুন, টুকরো করা আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। এটিকে ভাজতে থাকলাম যতক্ষণ না লাল হয়। এরপর ভাজা মশলাটিকে আমি বেটে নিলাম। বাটা মশলা দিয়ে মাছগুলিকে মাখিয়ে নিলাম। সাথে দিলাম লবণ, হলুদ এবং সর্ষের তেল। কড়াইতে অল্প তেল দিয়ে চাল কুমড়ো পাতাগুলো বিছিয়ে বিছানার মতো বানিয়ে নিলাম। চাল কুমড়ো পাতার বিছানার উপরে মশলা মাখানো লোটে মাছগুলোকে দিয়ে দিলাম। মশলা মাখানো মাছগুলোকে চাল কুমড়ো পাতা দিয়ে ঢেকে দিলাম। কড়াই চাপা দিয়ে লো ফ্লেমে রেখে দিলাম। পনেরো মিনিট লো ফ্লেমে রাখার পরে হাই ফ্লেমে ফোটালেই রেডি লোটে মাছের পাতুরি। এই আমাদের পাতুরি রেডি হয়ে গেছে। মাছগুলোও সিদ্ধ হয়েছে। গরম গরম ভাতের সাথে পাতা সহ এটি খেতে কিন্তু দারুণ।